হে বয়েজ, আমরা এখন কোথায় যাচ্ছি বয়েজ? প্লিজ।
পুলিশের মেহের তো বাজে রাও সাবদা ছড়িয়ার ফারদা লাগে ইয়ার বারদা।
Wait a minute. Who are you?
সাবদা ছড়িয়ার ফারদা লাগে ইয়ার বারদা।
হ্যালো গাইস, হোপস আপনারা সবাই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম রাজশাহীর শেষ দিনের ভিডিও। শেষ দিনের ভিডিওতে তেমন কিছু থাকছে না, শুধু থাকছে নয়হাটার কালাভুনা। আসলে গতদিন তো খেতে পারিনি, এখন খেতে পারিনি দেখে কি হয়েছে, ভাবলাম তো শেষ দিন তো চলে যাব, সকালবেলার খাবারটা এখান থেকে খেয়েই যাই। আসলে খেতে পারিনি বলতে ভুল হবে, খেতে পারছি, কিন্তু যেই তাড়াহুড়া করে খাওয়া হয়েছে আসলে ওইটা আমাদের মন ভরে নাই। তো রাজশাহী থেকে তো আমরা আজকে বাসায় ব্যাক করতাম, তাই রাতে বেশ লম্বা একটা ঘুম দিছি। ঘুম দিয়ে উঠতে উঠতে 10টার বেশি বেজে গেছে। তো গতদিন তো কালাভুনা খেতে পারিনি, তো জেনে আসছিলাম যে 11টার দিক গেলে কালাভুনা শান্তি হালে খাওয়া যাবে, ঠান্ডা মাথায় কোনো ভিড় থাকবে না। তাই চিন্তা করলাম হালকা পাতলা নাস্তা সেরে সকালবেলার খাবারটা কালাভুনা দিয়ে সেরে তারপর বাড়িতে রওনা দেই। তাই একদমই দেরি না করে আমরা নয়হাটার জন্য রওনা দিয়ে দেই।
ভাজা নাই?
না, ভাজা করবো আরো অল্প কষা দিচ্ছি তো, ওটা এখন ভালো।
আরো সময় লাগবে? কতক্ষণ?
তো এখানে প্রায় আমরা 11টার দিক আসি, এসে দেখি একদম কোনোই লোক নাই, একদম পুরা ফাঁকা। এখানে একটা কড়াইতে আপনার কালাভুনা কি কি দিয়ে রান্না করে মশলা টশলা কষাচ্ছিল, আর ওই পাশে আরেকটা কালাভুনার বাটি ছিল। তো আমরা বললাম যে ওই পাশ থেকে আমাদের যে কালাভুনাটা আছে এটা একটু পোড়া পোড়া করে দিতে। তো দেখেন আপনারা।
কাল রাত 9টা পর্যন্ত লোক খাওয়াইছে, রাত 9টা পর্যন্ত।
যা ছিল প্রায় 80% আপনার ঢাকার লোক।
তো গাইস, কালকে তো আমরা খাইতে পারিনি, এমন ভিড় ছিল, তারাও জীবন এরকম মানুষ দেখে না। কালকে নাকি আজকে এসে শুনলাম যে 9টা পর্যন্ত খাওয়াইছে। কালকে খাইতে পারি না দেখি কি হয়েছে, আজকে আবার চলে এসেছি।
খাওয়া মিস দেওয়া যাবে না।
এটাই কালাভুনা don't miss. এই ফিলিং কেমন বলো?
খুবই ভালো। খাওয়ান সামনে থাকলে এমনি মন ভালো থাকে।
ভাই কালারটা দেখেন ভাই, ও পরে কথা আগে খাইয়ে লই।
এত ফাঁস উঠে ভাই, ঘুরে যাবে।
ওইটা হচ্ছে পোড়া পোড়া, আর এটা হচ্ছে কালা ভুনা, একটু ভাজা ভাজা না? ও
মুখে দেওয়ার সাথে সাথে ফ্লেভারটা ভিতরে পুরো ব্লাস্ট করতেছে।
কোন ভিতরে? কালকের কালা ভুনার তুলনায় আজকের কালা ভুনাটার টেস্ট একদম আকাশ পাতাল তফাৎ ছিল। বিশেষ করে পোড়া মাংসটার যে একটা টেস্ট ছিল ভাই, এখন পর্যন্ত মুখে লাগিয়ে আছে। তো আমাদের চিন্তা ছিল একদম ভরপুর খেয়ে দুপুরবেলা আর খাবো না, দুপুরবেলা গিয়ে শুধু একটু দই খাবো, দই খেয়ে একদম বাসায় গিয়ে তারপর সন্ধ্যার খাবার খাবো। কালকের পরিবেশ আর আজকের পরিবেশের মধ্যে তফাৎ কি? এটা কি ককটেল বানাচ্ছ তুমি? তাহলে কালকের পরিবেশের থেকে আজকের পরিবেশটা পুরোটাই ভিন্ন।
মেনলি হইতেছে 12টা থেকে মানুষ হওয়া শুরু, 12টা থেকে 12টার পর আসলে তখন ভিড় হয়। এই জন্য যদি যারা ভিডিও টিডিও করতে চায় বা রিল্যাক্সে খাইতে চায় সকালে আইতে হইব, হয়তো আগে থেকে ফোন করে বলে রাখতে হইব।
যদি মেইনলি ভালোভাবে শান্তশিষ্টভাবে খাইতে চান আর আমার মতো ভিডিও করতে চান, তাহলে কালকে জানিয়ে গেছি 11টার আগে আসতে হবে। আমরা আজকে 11টার আগে আসছি। কালকের পরিস্থিতির তুলনায় আজকের পরিস্থিতি বুঝতে পারতেছেন কতটা রিল্যাক্স আমরা খাইতে পারতেছি। সুমন, কি বলবা তুমি?
আজকে শান্তি মতো খাইতে পারছি, এটাই বলি। খাওয়ান মজা ছিল, ভালো লাগছে। কালকে যে কিরাইন্দা টিন্দা দিতে না,
তুমি একবার শুদ্ধ একবার অশুদ্ধ বলো কেন?
কিছু কিছু টাইমে নিজের বাসাটা পরে আর কিছু কিছু টাইমে না,
আলাদা লইস না, আর লইলে তোর রিচ কমে যাবো, আরে ভিডিওতে লইস না,
আমি আইলে রিচ পারবো।
এর তো ভিডিওতে লাইক উঠে না, তোর ভিডিও তোর ভিডিও ছাড়লে এই ভিডিওতে লাইক উঠে।
কয়টা ভিডিও?
সারাফাত, তোমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তুমি কিন্তু সুমনের সবসময় পচাও, এগুলো কিন্তু ঠিক না। যতই হোক সুমন তোমার ভাই লাগে। তো সারাফাত আর সুমনের এই কাহিনী সাইটে ফালায় রেখা আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আর কোনো জায়গায় তেমন ব্রেক টেক করিনি, শুধু দুইটা জায়গায় একটু করে ব্রেক দিছি। এক জায়গায় আমার পা টানতেছিল, আর এক জায়গায় সারাফাতের পা টানতেছিল। তো একদম আমরা তারপর এসে ব্রেক করি সুনামগঞ্জের যাওয়ার সময় যে জায়গায় আমরা সকালে নাস্তা খেয়েছিলাম ওই জায়গার দইটা খাওয়ার জন্য। তো আমাদের দুপুরের খাওয়ার মধ্যে শুধু ওই দইটাই ছিল।
তো এই ফুড সিটি থেকে আমরা সকালে নাস্তা খেয়ে গেছিলাম, আবার আজকে বাসায় ব্যাক করতেছি। তো এখানে হালকা নাস্তা সেরে নেবো। এখন বাজে দুপুর মনে হয় 1টা 1:30টার কাছাকাছি। তো এখান থেকে একটু দই খেয়ে তারপর আবার আমরা রওনা দিব।
আমরা গত দুদিন আগে ঠিক এই জায়গায় বসে সকালে নাস্তা করে গেছিলাম, আবার এই জায়গায় বসে আমরা আজকে দুপুরের হালকা পাতলা নাস্তা সেরে নিব। হ্যাঁ, ভালো আছো? একদম same chair, same table, same পরিবেশ।
তো এখানে প্রায় অনেকটা সময় দই খেয়ে রেস্ট নেওয়ার পর প্রায় 1 ঘন্টা হয়েছে। এই জায়গায় আমরা ঢুকছিলাম 1টা 28-এ, এখন বাজে 2টা 25। তো প্রায় 1 ঘন্টার মতো বিরতি দেওয়ার পর আমরা আবার বাইক নিয়ে রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। আশা করছি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে বাসায় পৌঁছে যাব।
তো যেই হোটেলে বসে আমরা আসলে দই খাইছি ওই ক্লিপটা আসলে আমার ডিলেট হয়ে গেছে, কিভাবে আমি অনেক খুঁজছি পাইনি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এরপর আমরা সরাসরি একদম বাসায় এসেই ব্রেক নেই, বাসায় ওই দিন একটা কাজও ছিল। তো এই ছিল আজকে আপনাদের সাথে শেষ দিনের ভিডিও। হোপসো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।